তোমরা অনেকেই নিজেদের ফোনটা রিসেট দিতে চাও বা ফ্ল্যাশ দিতে চাও, আর সেটা তোমরা না জানার কারণে যেতে হয় কোনো দোকানে। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে তোমরা নিজেরাই নিজেদের ফোনটি ফ্ল্যাশ বা রিসেট মারবা। সেটা আমি দেখাবো আমাদের vivo সেটটা কীভাবে তোমরা রিসেট দিবা। অবশ্যই আমি ভিডিও শেষে বলে দেবো যে কোনো ফোন কীভাবে রিসেট দিবা। তো আজকে আমি তোমাদের vivo সেটের ফাংশনগুলো দেখাবো। তো তোমাদের সেটটা যদি রিসেট দিতে চাও তাহলে তোমরা চলে যাবা তোমাদের ফোনের সেটিংসে। সেটিং অপশনে যাওয়ার পর তোমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবা। যাওয়ার পর দেখবা লেখা আছে সিস্টেম ম্যানেজমেন্ট, সেখানে চলে যাবা। সেখানে আসার পর তোমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবা। আসার পর দেখবা লেখা আছে ব্যাকআপ অ্যান্ড রিসেট, সেখানে ক্লিক করবা। ব্যাকআপ অ্যান্ড রিসেটে ক্লিক করার পর তোমরা একটু নিচে তাকাবা, দেখবা লেখা আছে ইরাস অল ডাটা বা clear all data on your phone, তো সেখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর দেখবা ফরম্যাট ফোন স্টোরেজ, আবার আরেকটা আছে ইরাস এসডি কার্ড, তো দুটো টিক মার্ক করে দেবা। দেওয়ার পর যদি এসডি কার্ড এসডি কার্ড থাকে তাহলে দেখাবে, আর না থাকলে তো শো করবেই না। তো তারপর নিচে দেখবা লেখা আছে ক্লিয়ার নাও, ক্লিয়ার নাওতে ক্লিক করে দিবা। ক্লিয়ার নাওতে ক্লিক করার পর তোমাদের সেটে যে লক দেওয়া আছে ওই লকটা শো করবে। তো লকটা তোমরা খুলে দিবা। খুলে দেওয়ার পর কয়েক সেকেন্ড সময় নেবে, তোমরা কনফার্ম করে দিবা। এখানে কনফার্ম করে দিলেই তাহলে তোমাদের সেটটা ফ্লাশ হয়ে যাবে বা রিসেট হয়ে যাবে। আর যদি তোমরা যে কোনো সেট vivo ব্যতীত অন্য কোনো সেটও রিসেট দিতে চাও তাহলে তোমরা চলে যেতে হবে যে কোনো মোবাইলের সেটিংসে। সেটিংসে আসার পর উপরে দেখবা লেখা আছে সার্চ সেটিং বা সার্চ বার। এই সার্চ বারের মধ্যে তোমরা লিখবা রিসেট। যে কোনো ফোনের মাঝে এরকম লেখার পর সার্চ করবা, রিসেট অপশন চলে আসবে। তো সেখান থেকে তোমরা চলে যাবা ব্যাকআপ অ্যান্ড রিসেটে। ব্যাকআপ অ্যান্ড রিসেটে আসার পর নিচে দেখবা ইরাস অল ডাটা আছে, ইরাস অল ডাটাতে চলে যাবা। সেখান থেকে তোমরা ক্লিয়ার নাওতে চলে যাবা। ক্লিয়ার নাওতে চলে যাওয়ার পর লকটা খুলে দেবা। খুলে দেওয়ার পর কনফার্ম করে দেবা, তাহলে সেটটি তোমাদের ফ্ল্যাশ হয়ে যাবে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর এরকম ভিডিও পেতে চাও বা মোবাইলের যে কোনো বিষয়ে তোমরা জানতে চাও কমেন্ট বক্সে জানিয়ে দেবা এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।